আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনের আপুরা বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকের এই ভিডিওটা হলো শুক্রবার দিন সকালের ভিডিও। যেহেতু শুক্রবার দিন সকালের ভিডিও, কিন্তু আমি ভিডিওটা দিতে দুইটা দিন লেট হয়ে গেছে। শনিবারেও দিতে পারি নাই, কালকে আজকে রবিবারে দিলাম। তাই আজকে এই ভিডিওটা হলো মিষ্টি দেখতেছেন, কিসের খুশির খবর বলবো? হ্যাঁ, অবশ্যই বলবো। আমার সাথে থাকেন, সাথে থাকলে অবশ্যই জানতে পারবেন যে এই মিষ্টিগুলা কিসের খুশির মিষ্টি আর আমার বাসায় কে আসছে, কে নিয়ে আসছে, ঠিক আছে? তা আমার সাথে থাকেন, সাথে থাকলে তো বুঝতে পারবেন। তা এটা শুক্রবার দিন সকালের <clears throat> video. সকাল আমরা নাস্তা খেয়েছি, তাই ওই ভিডিওটুকু একটু আপনাদের সাথে শেয়ার করলাম। নাস্তা বেশি কিছু ছিল না, শুক্র আলহামদুলিল্লাহ, যাও ছিল শুক্র আলহামদুলিল্লাহ। আম কেটে নিলাম। আর আমের সিজন এখন যদি আম না খাই তাহলে তো আসলে ভালোই লাগবে না। আর আমার কাছে না আমের সিজনে আমটা আমার অনেক পছন্দ। আমি আম কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত বাসায় নিয়ে আসি বা কিনে, তাই আর কি। আর আমার কিন্তু একটা কথা বলি, আমার কিন্তু গত বছরের আম এখনও ফ্রিজে আছে। আমি আমার মেয়ের বাবার জন্য পাঠাবো বাহিরে, তাই আর কি যে রাখছিলাম, তা লোক গেছিলো, তাই ওর মানে জিনিসপত্র বেশি হয়ে গেছে, তার জন্য আর নিতে পারে না। অন্য অন্য জিনিস দিয়েছি, আমার দেওয়া হয় না। তাই আরও লোক যাবে বলছিল, তারও নিতে পারে না। সবচেয়ে বড় কথা হলো আমি যাব বলছিলাম, কিন্তু এখন তো আর আমিও যেতে পারি নাই। তো যাই হোক, ভাগ্যের কী পরিণাশ, তার জন্য যাইতে পারি নাই। কারণ হচ্ছে আমার তো রমজানের পরে যাওয়ার কথা ছিল, এখন তো আমি অসুস্থ, তাই আর যাওয়া হলো না। সেই আমও আমার ফ্রিজে আছে এখনও। আর এটা হলো এই বছরের আম। যাই হোক, সাদা রুটি বানাইছিলাম আর সুজির হালুয়া, বলতে সুজির দুধ দিয়ে রান্না করেছে। সুজি আর সাদা রুটি দিয়ে খেতে কলম দারুণ লাগে। জানি না কার কার কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু সুজি দিয়ে যদি রুটি খাই তাহলে কিন্তু আমার কাছে অনেক দারুণ লাগে। দুধ দিয়ে যে সুজিটা রান্না করে একটু পাতলা করে হালকা, তাই আর কি ওটা অনেক দারুণ লাগে।
তারপর আমি সেই করলাম, এটা আমার মারও পছন্দ, সুজি আর রুটি, সুজির হালুয়া আর রুটি। যা এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে বলি, তাদের উদ্দেশ্যে বলি আর সবাইকে জানাই, কারণ হয়েছে এই মিষ্টি হলো আমার বোনের মেয়ে পরীক্ষা দিচ্ছিল, মেট্রিক পরীক্ষা দিচ্ছিল, তাই রেজাল্ট ভালো করলো, পাশ করলো, তার জন্য তার বাবা মিষ্টি নিয়ে এসেছে শুক্রবার দিন সকালে। তাই আর কি ভাবলাম যে মিষ্টি যেহেতু আনছে, আর এখন যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কেমন হবে, তাই সেজন্য আর কি শেয়ার করলাম। তা এখন এক এক করে সবাই হালকা ইয়ে নাস্তা খেতেছে। আমার বোনের হাজব্যান্ড আসছে সকালে, বলতে আমার বোনজির বাবা, ও আসছিল সকালে, তাই আর কি। এখন দেখেন এক এক করে সবাই কিন্তু যার যতটুকু প্রয়োজন নাস্তা সে ততটুকুই খেয়েছে দেখেন। আর মিষ্টিও যে যতটুকু খাওয়ার দরকার সে অতটুকুই খেয়েছিল। আর এই যে এক প্লেটে দুই বোনে মিলে খায়, যেমন দুই বোন থাকলে যা হয়। আসলে আমার মেয়ের ভাগ্য ভালো, আর নিজের বোন তো নাই, এক মায়ের পেটের বোন তো নাই, কিন্তু খালাতো বোন খালাতো বোন আছে, তাদের ভিতরে এত মিল, তার ফুফাতো বোনেরও আছে, তাই এত মিল, মানে যে যখন সামনে আসে তাদের সাথে অনেকটা মিশুক, সেজন্য আমার কাছে অনেক ভালো লাগে। যেহেতু ও একা, তার কোনো বোন বোন ভাই নাই, সে কিন্তু তার খালাতো বোনেদেরকে দেখলে অনেকটা খুশি হয়, তার ফুফাতো বোনেদেরকে দেখলে অনেক খুশি হয়। তাই কিন্তু মামাতো বোন হবে পিচ্চি ছোটো, তা দেখাবো নি কোনো একটা ভিডিওতে দেখাবো নি। এখন চা নাস্তা খাওয়া শেষ, এখন সবাই চা কফি নিয়ে বসলাম। এখন সবাই এক এক করে কফি খেতেছি। আর দেখেন আমরা মানুষ পাঁচজন পাঁচ রকমের পাঁচটা কাপ নেওয়া হয়েছে, যে যেই কাপে খাবে তাকে ওই কাপে দেওয়া হয়, যে এরকম না যে এক রকম কাপে করে সবাইকে খাবে, এরকম খায় না কেউ। যে যে কাপটা পছন্দ করে তার ওই কাপটা করেই কফি দেওয়া হয়েছে। আর মিষ্টি সকালবেলা আসলে আমার মিষ্টি অত খেতে ভালো লাগে না, আর কারণ হচ্ছে আমি তেমনিও ডায়াবেটিসের মানুষ, তাই আর মিষ্টি খাবো কি, তাই একটু সাদা রুটি খেয়েছিলাম সুজির হালুয়া দিয়া। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।